নাসির উদ্দিন পাটোয়ারি একের পর এক ব্যাধুবি করে যাচ্ছেন এইবার ডারবি পাটোয়ারি ব্যাদুবি করেছে আমাদের বাবর ভাইয়ের সাথে যে বাবর ভাইকে তরুণরা আইডল মনে করে এবং অনেক রিসপেক্ট করে বাংলাদেশের রাজনীতিতে যে কয়টা নিপীড়িত মানুষ আছে তাদের মধ্যে বাবর ভাই অন্যতম সে বলছে ট্রাক অস্ত্র সামলাইতে পারবেন না আনছেন কেন আজকে এই দশ ট্রাক অস্ত্র নিয়ে আমি কিছু প্রশ্ন করব আচ্ছা সেটা হলো দেখেন আমি এখানে একটা বিষয় দেখাব অস্ত্র এই যে দেখেন এই যে অস্ত্রগুলো দেখা যাচ্ছে যতটুকু দেখা যায় এই অস্ত্রটা হলো আপনার একটু দেখেন এইটা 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 এই দশ ট্রাক অস্ত্রের মধ্যে বেশিরভাগ অস্ত্র ছিল উজি রাইফেল হুম উজি রাইফেল হলো গুরুত্বপূর্ণ চালান এই ট্রাক অস্ত্রের মধ্যে উজি রাইফেল এই যে এই রাইফেলটা দেখেন তো এই রাইফেলটা কই থেকে আসা এটা হলো উনিশশো সালে এই অস্ত্রটি নির্মাণ শেষ হয় ইসরায়েলের ডিফেন্স ফোর্সের স্পেশাল বাহিনী উনিশশো সালে এই অস্ত্রটা নির্মাণ শেষ করে বা এই অস্ত্রটা বানায় এবং ব্যাপকভাবে ইসরাইল ব্যবহার করে আমার যেটা প্রশ্ন যে ওই সময় এই অস্ত্রটা সামনে আসার পরেই প্রথম নিউজ ছাপা হয় প্রথম আলো এবং ডেইলি স্টারে এবং সেখানে একটা ন্যারেটিভ দেওয়া হয় একটা গল্প দেওয়া হয় সেই গল্পটা হলো এই অস্ত্র ভারতের সেভেন সিস্টারের জন্য আনা হয়েছে এই গল্পটা দেওয়া হয় আজকে আমি একটা প্রশ্ন করব। এই ধরনের অস্ত্র এটার গন্তব্য কোথায় কি কাজে ব্যবহৃত হবে এইটা নিশ্চিত না করা পর্যন্ত ইসরাইল কোনো দেশের কাছে বিক্রি করে না এই উজি রাইফেলের কথা বলছি এই রাইফেল এই গ্রেডের অস্ত্রগুলো ইসরাইল কোথায় ব্যবহৃত হবে এই অস্ত্রের গন্তব্য কোথায় এটা নিশ্চিত না হওয়া পর্যন্ত এটা দেয় না আমার প্রশ্ন হলো ইসরাইল কি ভারতের খারাপ চায় যে তারা এই যে বাবর সাহেবকে দশ ট্রাক অস্ত্রের মধ্যে উজি রাইফেলগুলো দিয়েছে জাস্ট আপনারা বলবেন ইসরাইল ভারতের শত্রু না বন্ধু জাস্ট এইটুকুতে আমি দেখিয়ে গেলাম যে এই 10 ট্রাক অস্ত্র এটা ছিল বিএনপির প্রতি একটা ষড়যন্ত্র আমার ধারণা প্রথম দেওয়া হয়েছিল যে দশ ট্রাক সিস্টারের জন্য আনা হয়েছে মূলত এই অস্ত্রের বিষয়টাতে যখন সামনে আসলো তখন বিএনপি ব্যাপক চাপে পড়ে এবং এই চাপটা সামলানোর মতো অবস্থা ছিল না এই ট্রাক অস্ত্র ছিল বিএনপিকে কে ক্র্যাক ডাউন করার একটা ফাঁদ আজকে আমি এই এই ব্যাখ্যাটা কেউ কখনো দিয়েছে কিনা আমি জানি না আমি প্রেস ক্লাবে আরেকদিন এটা বলেছিলাম আজকে আজকে যদি এই দশটা কস্ত্রের কথা যদি বলি যে এই দশটা কস্ত্র সেভেন সিস্টারের জন্যই আনা হয়েছে ধরে ঠিক আছে সামগ্রিকভাবে বাবর ভাই এই গণ অবস্থানের আগে প্রত্যেকটা দিন কোর্টে আসতো এরকমভাবে বেরি পড়ায় নিয়ে আসতো বোতামগুলো ঠিক নাই নিপীড়নের শিকার হতে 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 লোকটা মানে হলো এমন একটা অবস্থা হয়ে গেছে যে মনে হয় ওনার মানসিক ভারসাম্য উনি হারাইছে এবং এই গণ অভ্যুত্থানের পরে উনি যখন ছাড়া পাইলেন ব্যথা হার্টের সমস্যা এই কারণে এই ধরনের একজন মানুষ নিপীড়িত মানুষ এবং এই যে আপনার হলো সেভেন সিস্টারের বাবা বলা হয় বাবর ভাইকে আপনি যে দিক থেকে ন্যায়েটিভটা নেন এই মানুষের সাথে এরকম ব্যাবিবি করা ঠিক হলো বলেন আপনি লিস্ট করেন না বিপি জামা সহ বিভিন্ন দলে লিস্ট করে বাবুর ভাইয়ের মতো নিপীড়নের শিকার হয়েছে এরকম একজন দেখাতে পারবেন আজকে এই ডারবি নাসির সে একবার কক্সবাজার গিয়ে একজন নেতাকে অপমান করছে এখানে গিয়ে অপমান করছে ঠিক আছে এই ভাই নেত্র কি একজনও ছিল না এই শয়তানটারে ডলা দেওয়ার জন্য হ্যাঁ বাবুর ভাই সাথে করে আসলো নেত্রকোনার মানুষরা একটু ছিলেন না হ্যাঁ আপনাদের সামনে এই করে যায় কীভাবে হ্যাঁ আজকে এদের দফায় দফায় চাঁদাবাজির খবর বের হচ্ছে হ্যাঁ গতকালকে পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির কথা আপনারা বের হলো ওই ঘটনায় যে ভিডিওটা দেখছিলেন আপনারা ওই ভিডিওতে দুজন ব্যক্তি ছিল না এই দুজন ব্যক্তির মধ্যে একজন ছিল জানে আলো মপু ওকে এই ঘটনায় সম্পৃক্ত থাকার কারণে বহিষ্কার করছে ও আবার ফেসবুকে পোস্ট দেয় আমি এখনো গ্রেপ্তার হই নাই চিন্তা করতে পারেন

বাবর বাবুর ভাইকে নিয়ে এই ফাতরামি করবে নেত্রকোনার মানুষজন একে কিছু করলেন না আপনারা কিছু করা উচিত ছিল কিনা না বলেন তো আপনাদের মতামত কি জানাবেন ধন্যবাদ আসসালামু আসসালাম